Animal. এটাকে আমরা Animal বলে থাকি, যা সঠিক উচ্চারণ হচ্ছে Animal. শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রাণী, পশু, জীব, জন্তু, কামপরবশ মানুষ, পশু প্রকৃতি লোক, পশু স্বভাব বিশিষ্ট মানুষ, নির্বোধ মানুষ, জানোয়ার ইত্যাদি। এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পশু প্রকৃতি, পশুসুলভ, কামপরায়ণ, পশুতুল্য, প্রাণী সংক্রান্ত, জীব সম্বন্ধীয়, জৈব ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে creature, being, beast, brute, existence, doggish, bestial, hideous ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় মিনারেল, ভেজিটেবল এ সকল ওয়ার্ডসমূহ, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Lion is an animal.